বোরলিংটা বোরলিংটা
ওই ওই
হ্যাঁ একটু জল নে।
তাড়াহুড়া করে বেরিয়ে পড়লাম। দেখো বেরিয়ে পড়লাম, কোথায় যাচ্ছি? যাচ্ছি দুর্গাপুর। আজকে সায়নের ক্লাসের ওখানে প্যারেন্টস মিটিং ডেকেছে, তার জন্য আমাকে যেতে হয়েছে। কেননা দু সপ্তাহ থেকে আমি যাইনি, সায়ন একাই গেছিলো। তো এখানে আমি, সায়ন, পুচকো আর যার গাড়ি সে। তো আমাদের গাড়িটা বাড়িতে নেই বলে গাড়ি অন্য গাড়ি নিতে হয়েছে। তো যাচ্ছি দেখো। আর পুচকো একটু বেরোলে খুব খুশি, গাড়িতে বেরোলে মানে এত খুশি ও, মানে ঘুরতে বেরোলে দেখো বাচ্চারা খুশিই থাকে। আর একটু যাওয়ার পরে ও বাবা বাই করছে, আবার আমি বললাম, একটু যাওয়ার পরে খানিকক্ষণ যাওয়ার পরে পুচকো ঘুমিয়ে গেছে। তো ও গাড়িতে প্রায় মানে গাড়িতে চাপার ওর অভ্যাস আছে। ও না কি বলো তো, আমাদের বাড়ি অনেকটা দূর তো বাপের বাড়ি, তো ও যাওয়া যেতে আসতে ও মানে ডিস্টার্ব করে না, গাড়িতে বদমাশিও করে না, ও ঘুমিয়ে যায়। তো ওখান থেকে সোজা চলে গেছি সায়নকে ছেড়ে। আমরা তো তাড়াহুড়া করে বেরিয়েছিলাম, কিছু খাইনি, তার জন্য ওখানে একটা ঠেক আছে, তো ঠেকে চলে গেছিলাম মলের সামনে দুর্গাপুরের। তো ওখানে চলে গিয়ে দেখছি তখনও পর্যন্ত মানে খাওয়া খুব ভিড় হয় এই ঠেকটাতে, কিন্তু তখনও পর্যন্ত কেউ আসেনি, কেননা আমরা একটু আগেই বেরিয়ে গেছি আর অর্ডার করে বসে আছি। তো এখানে দিয়ে দিয়েছে দেখো নুডলস আছে, স্যালাড আছে, আর আছে মাশরুম আছে, এখানে আছে চিলি চিকেন আছে, জিরা রাইস আছে, আর এখানে আছে ফ্রাইড রাইস। তো বিরিয়ানি চেয়েছিলাম কিন্তু হলো না, তখন টাইম হয়নি যে। তারপরে চলে এসেছি সোজা মলে। তো মলে একটু তাড়াহুড়া করেই মানে তাড়াতাড়ি এসছি আর গেছি, কেননা এখানে থাকলেই পুচকো বায়না ধরে গাড়িগুলোতে চাপবো, বেকার একটুখানি ঘোরায় একশো দেড়শো টাকা করে নেয়, তার জন্য ফটাক্স করে বেরিয়ে চলে গিয়ে তাড়াতাড়ি আমার জিনিসটা, জিনিস মানে আমার সুগারের যে ক্রিম আমি ব্যবহার করি সেটাই আনতে গেছিলাম। তো নিয়ে বেরিয়ে চলে আসছি। বেরিয়ে চলে এসে একদম সোজা ঢুকে গেছি, মানে দেড়টায় টাইম ছিল প্যারেন্টস মিটে, তার আগে তার আগে ছিল সায়নের ডান্সের ক্লাস। তো ডান্সের ক্লাস শেষ হওয়ার পর গার্জেনরা সবাই ঢুকে গেছি। এখানে ক্যামেরা করতে অ্যালাউড ছিল না, তো বলেছিল যে কেউ ক্যামেরা করবেন না, তাও আমি একটু দেখিয়ে নিলাম যে সায়নরা সায়নদের এখানেই যে S M P I সম্রাট স্যারের এখানেই সায়ন ক্লাস করে, তাই একটু দেখিয়ে নিলাম। তো এখান থেকে বেরিয়ে এখান থেকে বেরিয়ে প্রায় রাত হয়ে গেছিলো, আমাদের দেড়টায় ঢুকিয়ে ছেড়েছিল প্রায় সাড়ে ছটা। তো ওখান থেকে বেরিয়ে সোজা বাড়িতে, বাড়িতে এসে কিছু আর শেয়ার করা হলো না, ব্যাস একটা মিনি blog তোমাদের সাথে শেয়ার করলাম, তোমরা প্লিজ দেখে নিও, আর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো আজকের মতো এতটাই, আবার দেখা হবে সামনে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অনেক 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 হ্যাপি থেকো। বাই।